Benglish Descriptive তোমাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আমাদের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি হলো Chandrayaan 3 মিশনের সাফল্য। তোমরা জানো এই Chandrayaan 3 মিশন ভারতকে মহাকাশ গবেষণায় এক নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছে। তাই এটি প্রতিবেদন রূপে একটি অতি গুরুত্বপূর্ণ প্রতিবেদন হতে চলেছে। তোমরা যদি এই উত্তরটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে অবশ্যই প্রতিবেদন রচনায় একজন মহারথী হয়ে উঠতে পারবে। চলো দেখে নেওয়া যাক আজকের এই প্রতিবেদনের উত্তরটি। আমরা প্রতিদিনই অতি গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে আলোচনা করে থাকি। তোমরা পরীক্ষায় ঠিক যেভাবে লিখবে সেভাবেই আমরা এই প্রশ্নোত্তরগুলো দিয়ে থাকি। তোমরা এই প্রতিবেদনটি লেখার সময় যে শিরোনামটি ব্যবহার করতে পারো সেটি হলো মহাকাশে বিশ্বগুরু। Chandrayaan 3 এই মিশনের বিরল সাফল্যের দ্বারা সারা পৃথিবীতে ভারত এক বিশ্বগুরু রূপে মহাকাশ গবেষণায় নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে। তাই মহাকাশে বিশ্বগুরু এই শিরোনামটি সর্বতোভাবে উপযুক্ত। এখন দেখে নেওয়া যাক এই প্রতিবেদনের গুরুত্বপূর্ণ ভূমিকাটি। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর ডক্টর এস উন্নিকৃষ্ণন নায়ার এর নেতৃত্বাধীন Chandrayaan 3 মিশনের চূড়ান্ত সাফল্য এক নতুন ইতিহাসের জন্ম দিয়েছে। 2023 সালের 23শে অগস্ট সন্ধ্যায় যখন বিক্রম ল্যান্ডার চাঁদের দক্ষিণ মেরুর কাছে সফলভাবে অবতরণ করে, তখন ভারত বিশ্বের দরবারে চতুর্থ দেশ হিসেবে চাঁদে পদার্পণের বিরল সম্মান অর্জন করে এবং একই সঙ্গে ভারত প্রথম দেশ হিসেবে চাঁদের রহস্যময় দক্ষিণ মেরুতে পৌঁছানোর নজির গড়ে। এই ভূমিকাটি একটি অতি শক্তিশালী এবং গুরুত্বপূর্ণ ভূমিকা, যার মাধ্যমে Chandrayaan 3 মিশনের যিনি ডিরেক্টর ছিলেন অর্থাৎ ডক্টর এস উন্নিকৃষ্ণন নায়ারের নাম যেমনভাবে উল্লেখ করা হয়েছে, তেমনি এই Chandrayaan 3 মিশনটি 2023 সালের 23শে অগস্ট সন্ধ্যাবেলায় সাফল্য লাভ করেছিল, সেটিও আমরা উল্লেখ করেছি। এর ফলে কি হয়েছিল, ভারত পৃথিবীতে চতুর্থ দেশ হিসেবে চাঁদে পদার্পণের একটা ইতিহাস গড়েছিল এবং তার সাথে সাথে দক্ষিণ মেরুতে পৌঁছানো প্রথম দেশ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছিল। তাহলে বুঝতেই পারছো এই প্রতিবেদনগুলি কতটা গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তোমরা যদি প্রতিদিন এরূপ ইনফরমেটিভ এবং অতি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে লাইক, সাবস্ক্রিপশন এবং মূল্যবান কমেন্টের সাথে যুক্ত থাকবে। চলো দেখে নেওয়া যাক মূল বিষয়বস্তুটি।
সীমিত সম্পদ এবং খরচের মাধ্যমে অর্জিত বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে এ বৃহৎ সাফল্য আন্তর্জাতিক মহাকাশ গবেষণায় ভারতকে এক অগ্রণী শক্তি হিসেবে প্রতিষ্ঠা করেছে। তোমরা অনেকেই হয়তো জানো, Chandrayaan 3 এই মিশনে ভারত সরকারের যা মোট খরচ হয়েছিল তা বহু হলিউড সিনেমার মোট খরচের থেকেও কম। এবং এর ফলে ভারত যে কম খরচে মহাকাশ গবেষণার এক উপযুক্ত মডেল তৈরিতে সাফল্য লাভ করেছিল তা বলার অপেক্ষা রাখে না। Chandrayaan 3 মিশনের মূল লক্ষ্য ছিল চাঁদের মাটির বৈজ্ঞানিক বিশ্লেষণ, তাপমাত্রা, ভূগর্ভস্থ গঠন এবং যোগাযোগ প্রযুক্তির স্থায়িত্ব যাচাই করা। চাঁদের দক্ষিণ মেরুতে পৌঁছানো ছিল অত্যন্ত চ্যালেঞ্জিং, কারণ এই অঞ্চলটি স্থায়ীভাবে ছায়াবৃত্ত থাকার কারণে জলীয় বরফ এবং মূল্যবান খনিজের উপস্থিতির সম্ভাবনা রয়েছে। Chandrayaan 3 এর বিক্রম ল্যান্ডার এবং প্রজ্ঞান রোভারের মাধ্যমে সংগৃহীত বৈজ্ঞানিক তথ্যগুলি চাঁদের ভূতাত্ত্বিক ইতিহাস, পরিবেশ ও সম্ভাব্য সম্পদ সম্পর্কে আমাদের জ্ঞানকে সমৃদ্ধ করবে, যা ভবিষ্যতে মানবজাতির মহাকাশ স্টেশন স্থাপন এবং আন্তঃগ্রহ যাত্রার পথ সুগম করবে। আন্তঃগ্রহ যাত্রা অর্থাৎ ইন্টার প্ল্যানেটারি জার্নি। ভারতের এই সাফল্য বিশ্বজুড়ে বৈজ্ঞানিক সহযোগিতা এবং মহাকাশ অর্থনীতির প্রসারে নতুন মাত্রা যোগ করেছে। তাহলে দেখতেই পাচ্ছ আমাদের এই প্রতিবেদনের মূল বিষয়গুলি কতটা ইনফরমেটিভ এবং কতটা প্রিসাইজলি রচিত হয়। তোমরা প্রত্যেকেই জানো আমাদের প্রতিবেদনের মূল বিষয়বস্তুগুলি পাবলিক সার্ভিস কমিশনের প্রতিবেদন রচনার গাইডলাইন মেনে রচিত হয়। তোমরা এখনও যারা প্রতিবেদন রচনার সাধারণ প্রতিবেদন কিংবা সম্পাদকীয় প্রতিবেদনের বিভিন্ন বিষয়গুলি নিয়ে ডাউটে আছো বা এখনও প্রতিবেদন রচনার সকল বিষয়গুলি করায়ত্ত করতে পারোনি, তারা অবশ্যই আমাদের প্লেলিস্ট চেক করবে এবং সেখান থেকে প্রতিবেদন রচনার যে যাবতীয় নিয়মগুলি আছে সেগুলি অবশ্যই মনোযোগ সহকারে দেখবে, কারণ এই নিয়মগুলি না জানলে প্রতিবেদন রচনায় অবশ্যই তুমি কিছু ভুল করবে, যার ফলে তোমার ফুল মার্কস অধরা থেকে যাবে। তাই প্রতিবেদনে ফুল মার্কস সংগ্রহ করতে গেলে অবশ্যই আমাদের প্লেলিস্ট চেক করে প্রতিবেদন রচনার খুঁটিনাটি বিষয়গুলি সম্পর্কে জেনে নেবে। চলো দেখে নেওয়া যাক এই প্রতিবেদনের উপসংহারটি। Chandrayaan 3-এর ঐতিহাসিক অবতরণ কেবল ইসরোর মুকুটে নতুন পালক যোগ করেনি, বরং আন্তর্জাতিক মহাকাশ গবেষণায় ভারতকে এক অগ্রণী শক্তি হিসেবে প্রতিষ্ঠা করেছে। এই সাফল্য ভারতের বিজ্ঞানীদের প্রতিশ্রুতি, ধৈর্য এবং উদ্ভাবনী চিন্তার সাক্ষ্য বহন করে। ভারতের নতুন বিজ্ঞানী, প্রকৌশলী ও শিক্ষার্থীদের জন্য এই মিশন এক অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছে। তাহলে দেখতেই পাচ্ছ আমাদের রচিত এই প্রতিবেদনগুলি প্রতিবেদনের যাবতীয় তথ্যাদি মেনটেন করে। এরকম প্রতিবেদন যদি তোমরা প্রতিদিন চাও, যদি এইরকম ইনফরমেটিভ কন্টেন্ট প্রতিদিন তোমরা সংগ্রহ করতে চাও, তাহলে অবশ্যই একটি লাইকের মাধ্যমে আমাদের অনুপ্রাণিত করবে।
এরূপ ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই আমাদের Benglish Descriptive এই চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রিপশন এবং মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের অনুপ্রেরণা বজায় রাখবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। ততক্ষণ দেখতে থাকো এবং প্লেলিস্টগুলি থেকে চেক করে গুরুত্বপূর্ণ প্রতিবেদন সম্পর্কে জেনে নাও। Thanks for watching everyone, good bye.